আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে একটা ইমেজকে হাই ডাইনামিক করা যায়, অর্থাৎ এইচডি করা যায়, হাই ডাইনামিক রেজলিউশন। আচ্ছা যাক, সে কথা। এটা মূলত যদি আমি ইমেজটাকে দেখি, এটা মূল ইমেজ। আমি অলটা ধরে ক্লিক করলাম, দেখুন এটা হচ্ছে মূল ইমেজ। আমি যখন এটার একটা অংশ আমি দেখালাম, এটা হচ্ছে হাই রেজলিউশন দিলাম, অর্থাৎ রেডিয়াসের পরিমাণ আমি কী করলাম, হাই দিলাম। যদি লো রেডিয়াস দিই, এটা দেখুন লো রেডিয়াস। তো এইখানে আমি একটাই করছি, এখানে হাই ইয়াতে দিয়েছি। দেখুন এটা হচ্ছে নর্মাল একটা ইমেজ এবং হচ্ছে হাই রেডিয়াস দেওয়া। এখানে দেখুন তার চেহারার প্রতিটা ইয়া ভালো করে বোঝা যাচ্ছে। আমি একটু বড় করি, দেখুন সব ভালো ভালো করে বোঝা যাচ্ছে। কিন্তু যদি আমি এখানে ইয়ে করে রাখি তাহলে কিন্তু ডিটেলসটা ভালো করে বোঝা যাচ্ছে না। তো আমরা কোনো জিনিসকে খুব ক্লিয়ারলি দেখতে পছন্দ করি, তো এরকম আপনি করে নিতে পারেন। তো আমি এটার একটা কপি নিয়ে নিই, এটার একটা ডুপ্লিকেট করেই নিই। আমি ডুপ্লিকেট আমি এটা করে দেখাচ্ছি। এখান থেকে এটাকে আমি শিফট ধরে ডিলিট করে দিলাম। তো এটার একটা কপি নিয়ে নেই। কপি নেওয়ার পর আমি যাব ফিল্টার আদার হাই পাস। এখানে হাই পাস আমি এটাকে বাড়ায় দিই অ্যাবাউট 15। এবং এইখানে একটা কথা আমি বারবার বলবো, যেটা হচ্ছে আপনার ইমেজের উপর কোন ব্লেন্ড মোডটা স্যুট করে সেটা আপনি খেয়াল করে দেখে নেবেন। এখানে আমার এটার মধ্যে স্যুট করতে হচ্ছে, অর্থাৎ ম্যাচ করছে লিনিয়ার লাইট। এখন দেখুন, দুটো যদি খেয়াল করেন একটু বড় করি, চেহারার তফাৎ, এটা হচ্ছে হাই রেডিয়াসটা করা হয়েছে হাই। আর যদি আমি লো রেডিয়াস করি, এটা বন্ধ করে দিই, এটার আরেকটা কপি নিই। হ্যাঁ, যদি এটাকে আমি ফিল্টারে যাই, আদারে যাই, হাই পাসে যাই, এটাকে যদি আমি এখন 1.5 করে দিই এবং এটাকে যদি আমি এখন লিনিয়ার লাইট করি, এটা কিন্তু স্মুথ দেখাবে। সরি, লিনিয়ার লাইট, দেখেন এটা কিন্তু স্মুথ দেখাচ্ছে, ওইটার মতো না। এটা একটু খেয়াল করুন, ওইটার মতো না। তো আমি এটাকে আরও সুন্দর বোঝাতে পারবো যদি আমি এটার এই পাশটা কেটে দিই সিলেকশন করে, ঠিক আমি এই ভার্সনটাকে কী করে দিলাম, ডিলিট করে দিলাম। এখন আমি যদি এটার এই ডাউন পাশটা ডিলিট করে দিই তাহলে ভালো বুঝবেন। সরি, ডিলিট করে দিলাম। এখন খেয়াল করুন এটা হচ্ছে হাই, এই পাশেরটা হচ্ছে কি হাই রেজলিউশন, অর্থাৎ হাই রেডিয়াস করা হয়েছে, এবং এই পাশে কি হয়েছে লো রেডিয়াস করা হয়েছে, এটা লো রেডিয়াস করা হয়েছে। রেডিয়াস কখন আপনার হাই লাগবে কখন লো লাগবে সেটা হচ্ছে আপনার নিজের উপর ডিপেন্ড করবে। এটা দিয়ে আপনি অনেক কাজ করতে পারেন, তো এটা ডিপেন্ড করবে আপনার এর উপরে। এখন আপনি যদি এটা উঠিয়ে দেন, তার নিচের এটা দেখেন, এই যে এটার সাথে এটার তফাৎ আছে। এখানে দেখুন ডিটেলসগুলো ভালো বোঝা যাচ্ছে, এখানে কম বোঝা যাচ্ছে। আবার যদি আমি এখানে দেখি, এখানে ডিটেলসগুলো খুব ভালো বোঝা যাচ্ছে, খুব ভালো বোঝা যাচ্ছে। এখানে আপনি খেয়াল করলে দেখবেন যে ডিটেলসগুলো খুব ভালো বোঝা যাচ্ছে। কেন বোঝা যাচ্ছে? এই যে ডিটেলস একটা, এই যে এটা, এটা, এগুলো সব ভালো বোঝা যাচ্ছে, যে এই ডিটেলস ভালো বোঝা যাচ্ছে, এটা কম ভালো বোঝা যাচ্ছে, অর্থাৎ এটার তুলনায় এটা কম বোঝা যাচ্ছে। কিন্তু চোখে দেখতে ভালো লাগতেছে কোনটা? এইটা, অর্থাৎ এই আমার হাতের ডান পাশেরটা, বাম পাশেরটা তেমন ভালো লাগছে না, কারণ এটা দেখতে খুব একটা আগলি টাইপের লাগছে। এটা নির্ভর করবে আপনার ইমেজের শার্পেনিংয়ের উপর। আপনি এই ইমেজটাকে খুব সুন্দর করে শার্পেনিং করতে পারেন। আমি যদি এটাকে শার্পেনিং করতে যাই এবং এই দুইটাকে যে মার্জ করে দেই, খুব সুন্দর শার্পেনিং করতে পারবো। একই অবস্থা আপনি এটার উপরও তৈরি করতে পারেন, তো এটা এর উপরও তৈরি করতে পারেন। তো বেশি কথা বলবো না, কথা অলরেডি বেশি বলে ফেলছি। তো অন্য সময় একটা tutorial নিয়ে কথা হবে, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।